সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সারাদিন ঘাস খাইছে, বিলে বাঁধতে রাখছিলাম, সারাদিন খাইছে। এখন আসরের পরের সময় এখন বাসায় আনলাম। আনার পরে শুধু পানি দিলাম, যে সারাদিন তো ঘাস খায় নাই, ঘাস খাইছে পানি খায় নাই, তো একটু পানি দিই। আল্লাহর বান্দার এক ফোঁটা পানিও খাইলো না। এখন পানি যেহেতু খাইলো না, সেহেতু এক কাজ করলাম, খড় কুড়া সব মিক্স করে দিলাম যে খাক। দেখুন রুচির প্রশংসা করতে হয়, সব সাফা করে ফেলেছে। দেখুন সারাদিন খাইছে, এই দেখুন এখনো খাচ্ছে। আল্লাহ রুচি দিছে খাওয়ার। আবার খানাটা একটু ভুনা করে দিছি তো, একবার সব কিছু মিক্স করে ভুনা আইটেম আর কি। এখন তো আলহামদুলিল্লাহ এভাবে খেলেই দিন দিন পরিবর্তনটা আসবে আর কি। এখন পরিবর্তন অপেক্ষায় আছি। এক লাখ ছাব্বিশ হাজার টাকা কিনা, এখন বিক্রি করলে কত হবে জানি না, বাট মনে হচ্ছে যে দশ পনেরো হাজার বা বিশ হাজার টাকা লাভ আসবে, পনেরো হাজার আসবে এরকম একটা চিন্তা আছে বা মানুষ আইডিয়া দিচ্ছে আর কি। কিন্তু বিক্রি করার কোনো ইচ্ছা নাই। হুম, এগুলো যাচ্ছে আল্লাহর রহমত যদি করে আর কি, বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে। এই মহিষটা দেখুন, এ হিটে আসছে অলরেডি তিনবার, তিন মাস থেকে হিটে আসতেছে। তো আসলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে বীজ দিতে চাচ্ছি, ডাক্তার একটু অপেক্ষা করতে বলতেছে, এই জন্য বীজটা দেওয়া হচ্ছে না। বীজটা দিলে কিন্তু মহিষটা ফাটবে, কারণ তার একটা ম্যাচুরিটির ব্যাপার আসবে, এবং গরু মহিষ পেটে বাচ্চা থাকলে ওদের শরীর ফেটে যায় আর কি। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আপনার তেমন সমস্যা হবে না, আর একটা সাবস্ক্রাইব বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।